শুধু দুনিয়ার কথা নয়, মাটির নিচে যেই সকল উম্মতেরা ছিলেন তাদের খবর আল্লাহর নবী নিতেন। এক সংখ্যায় বলছি, একদিন রাস্তা দিয়ে সাহাবীদেরকে নিয়ে চলে যায়, এমন সময় হঠাৎ করে সাহাবীদেরকে বললেন, তোমরা দাঁড়াও। সাহাবীদেরকে বললেন, তোমরা দাঁড়াও। সাহাবীরা দাঁড়ায় গেলেন। বললেন, হে সাহাবীরা, তোমরা এই কবরবাসীর জন্য হাত তুলে দোয়া করো। এই কবরবাসী একজন যুবক শুয়ে আছে, জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতেছে, তারা দাউ দাউ করে জ্বলতেছে। তোমরা তার জন্য দোয়া করো, আমি দোয়া করি, তোমরা আমার সাথে আমিন আমিন বলো। একটা সমস্যা কি জানেন, আমি দেখতেছি প্রায় মসজিদে ইমাম সাহেব দোয়া করেন, আমিন আমিন বলা কিন্তু খুব জরুরি, কিন্তু আমিন আমিন বলি না, জবান বন্ধ করে রাখি, আমিন আমিন বলি না। কথা ওই ইমাম সাহেবের কথা আমার কথা একই কথা। আল্লাহ বলেন ইমাম সাহেবের কথা আর তোমার কথা, তোমার কথা একই কথা। আল্লাহ বলেন আমারও কথা একই কথা, আমি তোমাদের কথা কবুল করলাম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন তোমার কথা আমি কবুল করলাম, কিন্তু আমিন বলতে চাই না। কেমন জানি না খাই এমন মরা দিয়ে গেছি, আমিন মনে মুখ দিয়ে বাইরেই না। এটা এমন করবেন না, এমন করবেন না। আমিন আমিন জোরে জোরে বলবেন, এতে অনেক বরকত আছে, অনেক আলোচনা আছে, সেদিকে আমি যাচ্ছি না। যেটা বলতেছিলাম, আল্লাহ রসুল বলছেন তোমরা আমিন আমিন বলো আমার সাথে। আল্লাহ নবী দোয়া করলেন, রব্বুল আলামিন উপরে হাত তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন এই যুবকের কবরে আগুন জ্বলছে, এই যুবকের কবরে আগুন জ্বলছে, আমি দেখে এখান থেকে আমি নবী হয়ে হেঁটে যেতে পারি না, এই আগুন না নিবাইয়া আমি রসুল যেতে পারি না। আল্লাহ তুমি দয়া করে এই যুবকের কবর আগুনকে আল্লাহ তুমি নিভাইয়া দাও। দোয়া করলেন, আগুন নেবে না, আগুন নেবে না। আবার দোয়া করলেন, আল্লাহর নবী দোয়া করতেছিলেন, আল্লাহ তুমি যুবকের কবরের জাহান্নামের হয়ে আগুনকে আল্লাহ তুমি নিভাইয়া দাও। প্রথমবারে দোয়া করেছেন, আগুন নেবে না। আবার দোয়া করেছেন, আগুন নেবে না। সাহাবায়ে আজমাইন তারা আল্লাহর নবীর সাথে আমিন আমিন বলতেছে, কিন্তু জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আল্লাহর নবী আবার তৃতীয়বার দোয়া করলেন, রব্বুল আলামিন, মেহেরবানি করে এই যুবকের কবরের আগুন তুমি নিভাইয়া দাও। আমি নবী বলছি, দয়া করে মেহেরবানি করে এই যুবকের কবরের আগুন তুমি নিভাইয়া দাও। কোনো আগুন নেভে না, জ্বলতেছে, জ্বলতেছে, জ্বলতেছে। আল্লাহ রব্বুল আলামিন সব তাকাই দেখতেছেন। নবী বলতেছেন, রব্বুল আলামিন, আমি কি কোনো ভুল করে বসেছি? নবীদের দোয়া, আল্লাহর নবীর দোয়া একবারের বেশি আল্লাহর কাছে বলা লাগে না, একবারের বেশি আল্লাহর নবীর দোয়া আল্লাহর কাছে বলা লাগে না, একবারেই আল্লাহ তাআলা কবুল করেন। কিন্তু তিনবার বলছেন, দোয়া কবুল হইতেছে না, জাহান্নাম ওই আগুন কবরে জ্বলতেছে, দাউ দাউ করে নিভতেছে না। আল্লাহর নবী বলতেছেন, হ্যাঁ আল্লাহ, আমি কি কোনো ভুল করেছি? যদি ভুল করে থাকি তাহলে তুমি ক্ষমা করে দাও, দয়া করে। কিভাবে আগুন নেমে যাবে, যুবকের কবরে আগুন কিভাবে নেমে যাবে, তুমি আমাকে সেই পথ দেখাইয়া দাও। আল্লাহ তাআলা জানাই দিলেন, হ্যাঁ নবী, এ আমার দোস্ত, আপনি যদি এইভাবে কিয়ামত পর্যন্ত দোয়া করতে থাকেন, আমি রব্বুল আলামিন আপনার দোয়া আমি কবুল করব না। কিয়ামত পর্যন্ত দোয়া করতে থাকলেও আমি আল্লাহ এই দোয়া কবুল করব না। হে আল্লাহ, কি কারণে বলেন? আল্লাহ জানাই দিলেন, ওই যুবক মায়ের অসন্তুষ্ট নিয়ে কবরে গিয়েছে, আমি আল্লাহ মায়ের অসন্তুষ্টির কারণে তাকে কবরের আযাব দিতেছি। মায়ের অসন্তুষ্টির কারণে আমি তাকে আযাব দিতেছি। মা যদি ক্ষমা না করে, আমি আল্লাহ তাকে ক্ষমা করতে পারি না। বলছিলাম, মনে আছে কিনা? আল্লাহ বানাইলেন, মা জন্ম দিলেন, নবী আমাদেরকে পথ দেখাইলেন। মনে আছে না? হাজিরিন, মনে রাখতে হবে। আল্লাহ তাআলা জানাই দিলেন, ওই মা যদি সন্তানকে ক্ষমা না করে, কিয়ামত পর্যন্ত ওইভাবে আগুন জ্বলতে থাকবে, আগুন জ্বলতে থাকবে, কষ্ট হইতে থাকবে। আল্লাহর নবী যখন এই কথাটা জানলেন, সাহাবীদেরকে ডাক দেয়া বললেন, হে সাহাবীরা, তোমরা আসো, এই যুবকের বাড়ি কোনখানে, তার মাকে খুঁজে তুমি তাড়াতাড়ি এখানে নিয়ে আসো। সাহাবীরা দৌড় মারলেন, মাকে খুঁজে বের করে ওই কবরের কাছে নিয়ে আসলেন। কবরের কাছে নিয়ে আসার পরে বললেন, মাগো, আল্লাহর নবী বললেন, মাগো রে, এই কবরটা কার? বললেন, আমার সন্তানের। এই কবরটা কার তুমি সত্যিকার বলো। বলেন, আমার বড় ছেলের।
তাই শুনে রাখো, এই কবরে তোমার সন্তানের আযাব হইতেছে, কবরে আগুন জ্বলতেছে, তুমি তাকে ক্ষমা করে দাও, তুমি তাকে ক্ষমা করে দাও। মা বললেন, তা হবে না, আমি তাকে ক্ষমা করতে পারবো না, আমি তাকে ক্ষমা করতে পারবো না। যে আঘাত সে করেছে আমার শরীরের উপরে, আমাকে যে কষ্ট দিয়েছে, হে নবী আপনি তাকাইয়ে দেখেন আমার শরীরের উপরে আমার সন্তানের আঘাত, সন্তান আমার উপরে আমাকে আঘাত করেছে, আমাকে কষ্ট দিয়েছে, এমন কষ্ট দিয়েছে আমি সে কথা আর ভুলতে পারবো না, এ কারণে আমি তাকে ক্ষমা করব না, ক্ষমা করতে রাজি না। আবার বললেন আল্লাহর নবী তাকে ক্ষমা করে দাও, দয়া করে তোমার সন্তান। বললেন আমি পারবো না, পারবো না। আল্লাহর নবী আবার বললেন, তিনবার বললেন ক্ষমা করে দেওয়ার জন্য। তিনি বললেন আমি ক্ষমা করে দিতে পারবো না, আমি ক্ষমা করে দিতে পারবো না। আল্লাহর নবী বললেন, রব্বুল আলামিন, মা যখন সন্তানকে ক্ষমা করতে পারছে না, রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ, আমি যখন নবী হিসাবে আমি সব দেখতে পাই, এই কবরে যুবকের কবরে আগুন জ্বলছে, যুবক জাহান্নামের আগুনে জ্বলছে। আল্লাহ, আমি যখন যেমন দেখতে পাই এই মহিলাকে, এই তোমার এই বান্দিকে, তার অন্তর চক্ষুটা খুলে দাও, সে যেন সন্তানের কবর আযাব দেখতে পায়। আল্লাহর কাছে দোয়া করলেন, মহিলার চক্ষু খুলে গেল, দেখতেছেন কবরের সন্তানের গায়ে আগুন জ্বলতেছে, কবরটা জাহান্নামের আগুনে পরিপূর্ণ হয়ে গেছে, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। মা ওই দৃশ্য দেখে কলিজার টুকরো সন্তানকে ওই অবস্থায় দেখে বলতেছে, আল্লাহর নবী, আল্লাহর নবী, সে তো আমার সন্তান, আল্লাহর নবী, সে তো আমার সন্তান, আমার সন্তান আমার চোখের সামনে বসে জাহান্নামের আগুনে জ্বলবে, এটা আমি সহ্য করতে পারি না। আল্লাহর নবী, আমার মা যত আমাকে, আমার সন্তান আমাকে যত আঘাত করুক না কেন, আমি ভুলে গেলাম, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম।
আল্লাহর নবী মোনাজাত শেষ করে হঠাৎ করে মহিলা চিৎকারের কথা শুনলেন, কবরের দিকে নজর করে দেখলেন আল্লাহ তাআলা তার কবর আযাব মাফ করে দিয়েছে। সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে অনুরোধ, মাকে বাবাকে কষ্ট দেওয়া যাবে না। যেহেতু তারা হলেন জান্নাত, তারা হলেন জাহান্নাম। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আল্লাহর রাসূল বলেন তারা হলো জান্নাত, তারা হলো জাহান্নাম। অতএব তোমরা মা বাবাকে কখনো কষ্ট দিয়ে কথা বলবে না। উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। উফ বলে এমন আচরণ তুমি তাদের সাথে করো না, বরং সম্মানের সাথে তুমি তাদের সাথে আচরণ করো। তোমার বিপদ মুক্ত হয়ে যাবে, তোমার মা তোমার জন্য দোয়া করবে, তোমার সকল বিপদ আল্লাহ তাআলা তোমাকে মুক্ত করে দেবেন। আল্লাহর রাসূল বলেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। বলেন কি সুন্দর কথা। আল্লাহর নবী বলেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা বাবার পদতলে সন্তানের জান্নাত। যে পারে জান্নাত কুড়াইয়ে নেয়, যে পারে না, যে হতভাগা, সে জান্নাতকে অবহেলা করে জাহান্নাম কুড়াই নেয়। কি বলেন, ঠিক কিনা? আমরা মা বাবাকে কষ্ট দিতে রাজি আছি? কখনোই কষ্ট দেব না। মা বাবাকে সন্তুষ্ট রাখবো, জান্নাতের পথ খুলে যাবে দুনিয়াতে। আপনি মা বাবাকে বাদ দিয়ে আপনি ব্যবসা করবেন, মা বাবাকে সন্তুষ্ট নিয়ে ব্যবসা করবেন, আপনার কল্যাণ আপনি পাবেন না। আপনি চাকরি করেন, বড় চাকরি করেন, মা বাবাকে কষ্ট দিয়ে আপনার জীবনে কল্যাণ হবে না, ধ্বংস আসবে সন্তান দিয়ে, স্ত্রী দিয়ে, আপনার জীবন দিয়ে কল্যাণ আসবে না, কল্যাণ আসবে না। আপনি মা বাবাকে কষ্ট দিয়ে আপনার রাজনীতি করে বড় লোক হবেন, আপনার রাজনীতি আপনাকে লাঞ্ছিত করবে, অপমানিত করবে, লাঞ্ছিত অপদস্থ করে দেবে, আপনাকে সম্মান আল্লাহ তাআলা দিবেন না। যেহেতু পাওয়ার হাউস হলো আমার মা, আমার বাবা, পাওয়ার হাউস আমার মা, আমার বাবা। আমি যদি লাইন লাগাই পাওয়ার হাউসের সাথে, ওই পাওয়ার হাউসের সাথে আমার কারেন্টের যোগাযোগ যদি না থাকে, বাতি জ্বলবে না। কে বলেন জ্বলবে?
না,
বাতি জ্বলবে না। তাই আপনি বাতি যদি জ্বালাইতে চান, আপনার পাওয়ার হাউসের সাথে আপনার সংযোগ দিতে হবে। সংযোগ যতক্ষণ পর্যন্ত না দেবেন, ততক্ষণ পর্যন্ত আপনি কল্যাণ হাসিল করতে পারবেন না।
আমরা মা বাবাকে সন্তুষ্ট রাখবো, কি বলেন, রাজি আছেন? ইনশাআল্লাহ বলেন, হাত দোকান ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। তুমি এই বান্দাদেরকে কবুল করে নাও। আল্লাহ, তুমি এদেরকে জান্নাতি হিসাবে কবুল করে নাও।